অধ্যাপকের পদ পূরণের জন্য রেজিস্ট্রারের দপ্তর হতে প্রাপ্তব্য নির্ধারিত ফরমে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, যেখানে বেতন স্কেল সহকারী অধ্যাপকদের জন্য পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো। যোগ্যতা প্রার্থীদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি পরীক্ষা ন্যূনতম প্রাথমিক বিভাগ বা সিজিপিএ এর ক্ষেত্রে স্কেল ফাইভ এর মধ্যে ন্যূনতম ফোর পয়েন্ট টু ফাইভ সহ ডিজাস্টার সায়েন্স এবং ম্যানেজমেন্ট বিষয় অনার্স এবং মাস্টার্স ডিগ্রি উভয় পরীক্ষা ন্যূনতম প্রথম শ্রেণী বা সিজিপিএ এর ক্ষেত্রে ফোর পয়েন্ট স্কেলের ন্যূনতম three point five G five zero প্রাপ্ত হতে হবে। যে সকল প্রার্থী অনার্স এবং মাস্টার্স উভয় পরীক্ষায় প্রথম স্থান ও সর্বোচ্চ সিজিপিএ অর্জন করেছে তাদের ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি পরীক্ষা যে কোনো একটি অনুমোদিত শর্ত শিথিলযোগ্য। প্রার্থীদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে কমপক্ষে তিন বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা থাকতে হবে অথবা পোস্ট ডক্টরাল গবেষক হিসাবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা অথবা কোনো স্নানব স্বনামধন্য গবেষণা সংস্থার গবেষক, বৈজ্ঞানিক কর্মকর্তা সমতুল্য পদে ছয় বছরের গবেষণার অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, তবে বলা আছে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে কমপক্ষে এক বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের indexed D O I digital object identifier সম্বলিত মানসম্পন্ন জার্নালে কমপক্ষে তিনটি গবেষণার প্রকাশনা থাকতে হবে। প্রিডেটরি জার্নালে প্রকাশিত কোনো প্রবন্ধ গ্রহণ করা হবে না। সংশ্লিষ্ট নোট এবং শর্তাবলী প্রযোজ্য। বিস্তারিত জানার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা দেখে নিতে পারেন। রেজিস্ট্রারের অনুকূলে প্রদেয় সাতশো পঞ্চাশ টাকা ঢাকা মূল্যের পে অর্ডার টাকা মূল্যের পে অর্ডার ব্যাংক ড্রাফট সহ আট কপি আবেদনপত্র রেজিস্ট্রারের নিকট পৌঁছাতে হবে। প্রত্যেক কপি আবেদনপত্রের সাথে certificate, marksheet, grade sheet, প্রশংসাপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্রের সত্যায়িত প্রতিলিপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ। ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, আবেদনটি শেষ হবে দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। চাকরির প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ।